আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সামনে আজ নিয়ে চলে এসেছি এক মজাদার পাঁচ মিনিটের রেসিপি। আপনাদের হাতে যদি সময় সংখ্যা খুবই সীমিত থাকে তো আপনারা পাঁচ মিনিটের মধ্যে এটি বানিয়ে নিতে পারেন। অবশ্যই খুব অসাধারণ খেতে, খুব অসাধারণ স্বাদের। তো আমি এর জন্য চালের আটা, গমের আটা এবং খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়ের বদলে আপনারা কিন্তু চিনিও অ্যাড করে নিতে পারেন। দেন আমি সব কিছু অ্যাড করার পরে পানিটাকেও অ্যাড করে নিয়েছি। দেন এটাকে অনেকটা পানি লাগবে, কেননা অনেক ঘন করতে হয় না, যেহেতু এটাকে পাতলা করতে হয়। দেন কড়াইয়ে ভেজে নিতে হয়। তো হাতে ভালো করে অনেকক্ষণ ধরে হাতে নাড়তে হবে। তো হাতে অনেকক্ষণ ধরে নেড়ে নেওয়ার পরে আমি কালো জিরা অ্যাড করছি। যেহেতু কালো জিরাটা অ্যাড করলে ফ্লেভারটা খুব অসাধারণ লাগে কালো জিরার। তো কালো জিরা আমি অ্যাড করে নিয়েছি। আপনারাও বাড়িতে অবশ্যই কালো জিরা অ্যাড করার চেষ্টা করবেন। জিরা অ্যাড করার পরে যেহেতু মিশ্রণটা রেডি, এরপর আমি কড়াইয়ে দেখুন নিয়ে নিয়েছি। দেন আমি ভালোভাবে এটাকে চারিদিকে দিয়ে দিচ্ছি এবং খুন্তিতে করে তেল চারিদিকে অ্যাড করার পরে এটাকে কিন্তু উল্টিয়ে দিতে হবে কিছুক্ষণ পর। তো উল্টিয়ে দিলাম, দেখুন কতটা জোস হয়েছে খেতে, অবশ্যই খুবই টেস্টি হয়। আপনারা সকলে চেষ্টা করে দেখবেন। আপনাদের হাতে যদি অফিস কিংবা স্কুল আর আলাদা বাচ্চাদের ক্ষেত্রে হোক বড়দের ক্ষেত্রে হোক, যদি সময় আপনাদের হাতে না থাকে সেক্ষেত্রে আপনারা মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার চারটি কমপ্লিট। এরপরে আমি একজনকে টেস্ট করার জন্য নিয়ে এসেছি, তো কেমন হয়েছে সে বলবে। দেখুন আমি তার কাছে নিয়ে যাচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখন কমপ্লিট হয়ে গেছে ভাজাটা। তো এবার আমি নিয়ে যাচ্ছি টেস্ট করার জন্য, দেখা যাক কেমন হয়েছে বলে। তো আসো, দেখো খাও, আসো, ধরো না একটু বলো কেমন হয়েছে।
তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও বাড়িতে চেষ্টা করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে আমার রেসিপিটি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।